আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টের মধ্যে ভালো আছি। মানুষের নজর যে এত খারাপ হয় এটা আগে জানা ছিল না। বদ নজর, আমার এই ছোট্ট খামারে বদ নজর পড়ছে। আমার মুরগিগুলো অনেকগুলা, প্রায় 40টার উপরে মুরগি অসুস্থ, অনেকগুলো মুরগি মারা গেছে। তো খুবই খারাপ লাগতেছে। প্রতিটা মুরগি আমাদের স্বপ্ন, আর এগুলা এক মাসের দেড় মাসের মুরগির বাচ্চা, তো কত দ্রুত বড় হয়ে গেছে। কারণ আমরা মুরগি খুব যত্ন সহকারে লালন পালন করি, যেহেতু আমার এটা ছোট্ট খামার হয়ে গেছে। তো সেই জন্য আমি আরও মানে মুরগি বাড়ানোর জন্য এগুলো প্যারেন্টস করব, সেই জন্য আমি বাচ্চাগুলো রেখে দিছি, বিক্রি করি না, কিছু বিক্রি করছি আরগুলো রেখে দিছি। তো মানুষের নজর, বদ নজর, মানুষের নজর যে কত ভয়ানক এটা এখন বুঝতে পারছি। তো দেখুন আমার সবগুলো বাচ্চা খুবই অসুস্থ, এগুলা খাবারও খাচ্ছে না ঠিক করে। কি ওষুধ খাওয়াবো বুঝতে পারতেছি না। অনেক ওষুধ খাওয়াইতেছি, প্রাকৃতিক চিকিৎসা করতেছি, যেহেতু আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি। হঠাৎ করে একদিনে এরকম অসুস্থ হয়ে পড়লো। আমাদের এখানে সেনাবাহিনী থাকে সামনে, তো এখানে দৈনিক হাজার হাজার মানুষ আসে ওনাদের কাছে। তো অনেক মহিলারা আমাদের বাড়িতে ঢুকে যে পানি কেউ পানি খাবে, কেউ ওয়াশরুমে যাবে, এরকম করে দৈনিক অনেক মানুষ আসে। তো আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, মুরগি ছেড়ে পালন করি, সেজন্য মুরগিগুলোকে যে আসে সে দেখে। তো কিছু মুরগি আমরা নেটের ভিতরে রাখি আর বাচ্চাগুলা সব ছেড়ে দিয়ে থাকি। তো যে আসবে আমরা বলতেও পারি না, হঠাৎ করে মানুষ চলে আসে। তো আসলে জিজ্ঞেস করলে ওরা ওয়াশরুমে যাবে, কেউ পানি খাবে, এগুলো বলে। কেউ আবার এখানে আসি ঘন্টার পর ঘন্টা বসে মানে রেস্ট নেয়, বসে। তো এভাবে অনেক দিন থেকে এভাবে চলতেছে। তো সবসময় তো আর মুরগি সরায় রাখানো যায় না, সবসময় তো মুরগি ধরে রাখা যায় না। তো যেহেতু আমরা মুরগি পালন করি, ছেড়ে পালন করি, আমাদের পুরো বাড়িতে আমরা নেট দিয়ে আটকে রাখছি আর সামনে দুপাশে ওয়াল, সেই জন্য মুরগি আমরা ধরি না। তো মানুষের মুখ খুবই ভয়ঙ্কর একটা মুখ। আসলে অনেকে জানে না যে এদের পিছনে কত সময় দিতে হয়। যারা মুখের উপরে এটা সেটা বলে, অনেকে বলেই ফেলে, বেশিরভাগ মহিলারা তো চেয়ে থাকে বলে। তো আমরা কারো কোনো কিছু দেখলে সর্বপ্রথমে মাশাআল্লাহ বলি, মানুষে কিন্তু এভাবে বলে না। আর আমরা ইউটিউবে মানুষের অনেক ভিডিও দেখি, কারণ আমরা মুরগি পালন করি বা বিভিন্ন ভিডিও দেখি, তো সবগুলো দেখি, পশু পাখি দেখলে আমরা আগে মাশাআল্লাহ বলি, কিন্তু মানুষে এরকমভাবে বলে না। মুরগির পিছনে কতটা সময় দিতে হয়, কতটা কষ্ট করতে হয়, যারা যারা খামার করছেন, যারা মুরগি বেশি মুরগি পালন করেন তারা জানেন। আর মুরগি প্রাকৃতিকভাবে যেহেতু আমরা পালন করি, অনেক সময় লাগে প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে, এগুলো রেডি করতে। হয়তো আমরা সব কিছু তুলে ধরি না ভিডিওতে, কারণ সব কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর মুরগির জন্য অনেক ধরনের পাতা লতার মাধ্যমে আমরা মুরগি পালন করি, তো সেই পাতা লতাগুলো আমরা জোগাড় করতে হয় বা এগুলা পাটাতে বাটতে হয় বা ব্লেন্ডার করতে হয়। তো বেশিরভাগ আমি পাটাতেই এগুলাকে বাটি। তো পাটাতে বাটলে মনে হয় যে জিনিসটা একটু ভালো ভালো হয় বা ভালো উপকার হয়, সেই জন্য পাটাতে বাটতে হয়। তো এগুলার পিছনে অনেক সময় দিতে হয়। রাতের বেলা ওদের কেউ মানে প্রতিদিনই যায় দুই একবার খাবার দেওয়া। এত বড় মুরগি বাচ্চা এখানে, ওদেরকেও কিন্তু রাতের বেলা আমরা খাওয়াই। অনেক সময় মুরগির পিছনে আমি দিই। আর এখানে প্রায় এক মাস দেড় মাস এরকম মুরগির বাচ্চা। তো সবগুলা মুরগির বাচ্চা আমি কত যত্ন সহকারে বড় করছি। আর মুরগি পালনে সফলতা অর্জন সফল হয় অনেক কম মানুষে, কিন্তু আমরা সফল হয়েছি। কিন্তু মানুষের মুখের কারণে আমার অনেক মুরগি অসুস্থ হয়ে গেছে, অনেক মুরগি মারা গেছে। আর এখানে অনেক মুরগি অসুস্থ, আমি ওদেরকে কি খাওয়াবো কি দিব সেটা বুঝি না। তবে প্রাকৃতিকভাবে চেষ্টা করতেছি ওদেরকে সুস্থ করার জন্য। জানি না সুস্থ হইব কি না। এখানে মুরগির বাচ্চাগুলো যে কতটা বড় হয়ে গেছে। আর বেশিরভাগ এখানে মুরগির বাচ্চা, রাতা একটু কম হয়েছে। আমার সবসময় হয় রাতা বেশি হয়, তো এবার বেশে বেশিরভাগ মুরগি হয়েছে। তো এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে, খুবই মানে আমরা সবাই অনেক খুশি হয়েছি। আর আশেপাশের মানুষও কিন্তু কম না, ওরাও কিন্তু চেয়ে থাকে। পিছনে আমরা নেটের ভিতরে মুরগি পালন করি, সেখানে আমরা বড় মুরগিগুলাকে রাখি। তো সেগুলা সপ্তাহে 2-3 দিন আমরা ছেড়ে দিয়ে থাকি। ওটা শুক্রবার শনিবার বাবুদের স্কুল বন্ধ থাকে তখন ছেড়ে দিই। আর বাকি দিনগুলোতে আমরা ছাড়ি না, কারণ এতগুলো মুরগি ছাড়লে মানে আমি একা ওদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো না, সেই জন্য ছাড়ি না। আর দেখুন আমার এখানে কি মুরগির সবগুলা মানে কি হয়ে গেছে। আর বাকি মুরগিগুলো আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। অনেকে জিজ্ঞেস করে আপনি এত মুরগি পালন করেন কিভাবে পালন করেন, এদের পিছনে এত সময় দেন কিভাবে, আমাদের মুরগির বাচ্চা বাঁচে না, মারা যায়।
তো অনেকে মুখের উপরে বলে ফেলে, আবার ওনারা আসে, কিছু বলতেও পারি না আমরা। মানুষকে কি বলবো বলেন, বা এত মানুষকে কি বলা যায়? বলা যায় না, আর বলতেও পারি না। আমার ছেলে মেয়ে সবসময় বলে, আম্মু মানুষের মুখে একদিন আমাদের মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, সবগুলো শেষ হয়ে যাবে। আমি ভাবতাম যে আমি ওদেরকে বলতাম না এরকম কিছু হবে না, মানুষে দেখে না, আসে তো আসে দেখে, এরকম দেখে সবাই সবাই বাসায় যায় দেখে। তো ওদের কথাটাই সত্যি হয়েছে। তো এভাবে যে এতটা মানে এত বড় আকারে একটা লস হইব বা এটা মানে কখনো ভাবতে পারি না। লস লাভ সেটা হচ্ছে পরের হিসাব, কিন্তু সবচেয়ে খারাপ লাগে ওরা এভাবে ঝিমাচ্ছে, ওরা মানে কষ্ট পাচ্ছে বা খাবার খাচ্ছে না। তবে দুই একটা কিছু দুটা মানে খাবার খাচ্ছে, বাকিগুলার কোনো ইয়ে না, একদম পাতলা হয়ে গেছে, ওজন একেবারে কমে গেছে, এক দুদিনে একেবারে পাকনা টাকনা ছেড়ে দিছে। তো ভিডিও করার ইচ্ছা আমার ছিল না ওদেরকে নিয়ে, যেহেতু খুবই খারাপ লাগে। গত দুদিন থেকে আমরা এইসব মুরগির সাথে মানে যুদ্ধ করে যাচ্ছি। আগের যেগুলো প্রথমে অসুস্থ হয়েছে সেগুলো কিন্তু মারা গেছে। ওখানে সবগুলা ছিল মুরগির বাচ্চা, রাতার বাচ্চা, তবে বড় বড় বাচ্চাগুলো মারা গেছে। তো ভিডিও করার ইচ্ছে ছিল না, তারপরও আমার মেয়ে বলল যে ভিডিওটা করার জন্য, তার জন্য করছি। তো আপনারা সবাই আমাদের মুরগিগুলো, তো সবাই আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর ওরা এভাবে কষ্ট পাইতেছে, আমারও মানে এটা দেখতে আমার খুবই খারাপ লাগতেছে। ওরা কষ্ট পাচ্ছে, মনে হয় যে তার চেয়ে দ্বিগুণ কষ্ট আমি পাচ্ছি। ওদের পিছনে খরচ সেটা বড় কথা নয়, কারণ আমি পালন করি বিধায় খরচ করতে হয়, কিন্তু ওদের মানে যে বড় হওয়া, ছোট থেকে বাচ্চা থেকে বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে, হয়তো আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন না। তো ওদের সাথে মানে সময় কাটানো, থাকা বা ওদেরকে নিয়ে বড় বড় স্বপ্ন দেখা, এগুলা কিন্তু সোজা কথা না। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আর আপনারা সবাই সতর্ক হবেন, আমিও সতর্ক হব সামনের দিকে। আর আমি কাউকে আসতে দিব না। আর কি বলবো, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু।